বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর 2.1-এর এই 16 নম্বর একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছর তা মুনাফা আসলে তিন গুণ হবে, এই অঙ্কটাকে করে যাচ্ছি। 8 মানে 8, ভালো হওয়ার পাঠ। Do you want to learn math? If you want to learn math, then you have to watch my full video carefully. If you keep trying patiently, then I hope you will be successful one day, inshallah. 8 মানে 8, ভালো হওয়ার পাঠ। এই যে আমার শুরু করে দেবো, ভিডিওটা তুমি সুন্দর করে দেখবা। আচ্ছা, এবার আসো আমরা সেই কাঙ্ক্ষিত 16 নম্বরটা করতে যাচ্ছি। এই 16, 16 আমাদের যেটা বলছিল একই হার মুনাফায়, তাহলে লেখো। তাহলে আমরা জানি, সবাই জানে, আমরা জানি কি জানি যে এ সমান সমান হলো পি ওয়ান প্লাস হলো এন আর। আচ্ছা গেল। তাহলে বা তোমরা একটা কাজ করো, পি ওয়ান প্লাস এন আর আমার যেটা দরকার সেটা এখন আমি নিয়ে নেব। বা আমরা ওয়ান প্লাস হলো এন আর সমান সমান এ বাই হলো পি, মানে লিখবেন কি ভাগ তাহলে এখানে গুণ তাহলে ভাগ হয়, ভাগ তাহলে গুণ হয়, এরকম একটা প্রসেস আছে। এই যে গুণ আছে আমরা ভাগ করে দিলাম, এটা মাথায় আপাতত রাখো। আমার দরকার হলো আর বার করতে হবে, ঠিক আছে? আর বার করতে গেলে যতটুকু আমার কাজ করা লাগে তাই করতে হবে। তাহলে এন আর সমান সমান এ বাই পি, এখানে যোগ আছে লিখবেন কি এই যে বিয়োগ, বা আমরা আর কে খবরদার করে লিখছি এ বাই পি এই ওয়ান, তাহলে লিখতে পারি না যে ওয়ান বাই হলো তোমার হলো কত, আবার হলো এন, যেহেতু এখানকার এন আছে এদিকে আমরা নিয়ে গেলাম, ভাগ অবস্থা চলে গেল। এখন তুমি কাজ করো যেটা হলো কি যে এখানে হলো সময়, সময় হলো আমার কত, 6 বছর বলা আছে, হ্যাঁ 6 বছর। আসল পি হলো আমার হলো ক টাকা, এটা কিন্তু ধরিয়ে করলাম যেহেতু ওখানে টাকা কোনো আলাপ করা নেই। তাহলে মুনাফা, মুনাফা হলো আমার হলো মুনাফা আসল সমান হলো কত এ, ঠিক আছে? তাহলে এইটা কি লেখা যায়, মুনাফা আসল এ, এটা সমান সমান আমি লিখতে পারি কত 2 ক টাকা। মুনাফা আসল যে আমার সমান সমান এ, এটা লেখা যায় 2 ক টাকা, এটা মাথায় রাখো আপাতত। আচ্ছা, তাহলে এখন লেখো সুতরাং, সুতরাং মুনাফার হার, মুনাফার হার, ঠিক আছে? আমাদের এখান থেকে একটা সিস্টেম করে নিতে পারলে এখানকার সহজে আবার করতে পারি। তাহলে এখানে আমরা পাচ্ছিলাম কত আর সমান এই যে A by P, A by P এই যে বিয়োগ ওয়ান আর ওয়ান বাই এন, এটা কিন্তু আমরা পাইছি। এখন সেই মানগুলো আমরা বাস্তবায়ন করি। আর সমান সমান এর মান হলো কত, এর মানটা হলো আমার হলো লেখো, এটা হলো তোমার 2 ক, এই 2 ক, পির মান হলো শুধু হলো ক, এই পির মান শুধু হলো ক বিয়োগ 1, আর এন এর মান হলো তোমার হলো 6, এই যে 6, ঠিক আছে 6। এনকে আমরা কি কি করি, বছর হিসেবে ধরি কি না? অবশ্যই ধরি। বা এখানে বা আমরা প্রতিটা লিখতে পারতাম, আচ্ছা তোমরা দিও। আর সমান সমান দেখো এখানে দেখো তো এই যে কোয়া লসাগু না, কোয়া দিয়ে ককে ভাগ করলে 1, এই 2 ক হয়, বিয়োগ কোয়া দিয়ে এখানে 1কে ভাগ করলে কোয়া থেকে 1 দিয়ে ককে গুণ করলে হয় কোয়া সমান সমান এই যে 6 এর 1। আসেন পরে যেটা কাজ, বা আর সমান সমান হলো 2 ক থেকে কোয়া গেলে একটা ক, এই নিচে হলো কোয়া, এই যে 6 এর 1। এবার দেখেন তো এই কোয়া কোয়া যে কাটি দেওয়া যায়, তারপর পরের অবস্থা আমরা কি দাঁড়ায় এখন দেখলে বুঝবেন। এখন দেখো বা আর সমান সমান তাহলে 1 গুণ হলো 6 এর 1, ঠিক আছে। My dear student, এটা আনকমন নিয়মে তোমাদের আমি অঙ্ক করাচ্ছি, এবং ভিডিওটাতে যদি ভালো লাগে একটা তুমি বুঝলেও আমার কমেন্ট করবা, একটা না বুঝলেও কমেন্ট করবা। আমি এই যে কোয়া যে ভাগ করলাম, এইখানে 1 থাকলে এটা গুণ দিলাম, বা আবার লেখো লাইন বাড়ুক, তুমি অঙ্ক করে মজা পাবা, এই 6 এর 1, ঠিক আছে। আচ্ছা এবার আসেন পরের পৃষ্ঠে, পরের পেজে আবার কি বলছে, যেটা হলো আসল, আসল হলো আমার হলো পি সমান হলো ক টাকা, তাই না? তাহলে মুনাফা আসল, মুনাফা আসল সরে আসল, মুনাফা আসল হলো কত? এ, এই যে মুনাফা আসল এ সমান হলো 3 ক। এইটা বলছিল যে এখানে দেখো কত বছর তার মুনাফা আসলে 3 গুণ হবে, কত বছরের মুনাফা আসলে 3 গুণ হবে, এটা মাথায় রাখতে হবে তোমাকে, আমি কি বলতে চাচ্ছি। আচ্ছা তাহলে ধরি, যেহেতু এখানে কোনো সময় দেওয়া নাই, ধরি এন বছরে, এন বছরে মুনাফা আসলে, মুনাফা আসলে যে 3 গুণ হবে, 3 গুণ হবে, ঠিক আছে, এন বছরে এটা। তাহলে এখন লেখো মুনাফা আসল, মুনাফা আসল এ সমান সমান হলো পি 1 প্লাস হলো এন আর, এটা আমার সূত্র। বা এখন এর মানটা কত? 3 ক। এখন পির মান কত আমরা পাইছি ওপাশে, এই যে ক, এখানে কি 1। এখন এন তো আমাদের একটা বলাই আছে যে এন হলো সময়কে ধরছি আমরা, আর কত পাচ্ছি আমরা 6 এর 1। ঠিক আছে। এবার আসেন বা এই ক ক চলে গেলো, 3 থাকলো, ঠিক আছে। এবার আসেন 1 গুণন এই এন ওপরে চলে গেল, তাহলে এই নিচে হলো 6, মানে এন ওপরে চলে গেল, আমরা এই নিচে হলো 6, এই যে এন ওপরে চলে গেছে, হ্যাঁ এটা মাথায় রাখবেন, এটা এন, হ্যাঁ।
তাহলে এবার আসেন বা এই 3, এখন দেখো তো এখানকার 6 আর খেলো 6, 6 দিয়ে এখানে 1কে ভাগ করো 6 থাকতে 6 দিয়ে 1কে গুণ করলে 6 হয়, যোগ 6কে দিয়ে 6কে ভাগ করলে 1, এই তখন এন আসতেছে, আসতেছে কি না? এবার 3 6 18, এবার আর গুণ করতে হবে আমাকে, এবার আর গুণে যাব আমরা। দেখো তাহলে বা তাহলে 3, 3 বলতে হলো এই 3 6 18, দেখো এই 3 6 18, এই যে 18 সমান সমান 6 যোগ হলো এন। আচ্ছা, বা তোমার কার দরকার, এন এর দরকার, তাহলে 6 যোগ হলো এন সমান সমান 18, বা এন সমান সমান 18 বিয়োগ হলো 6, বা এন সমান সমান হলো 12 বছর। এইটাই সেই অ্যান্সার। হ্যাঁ, এইটা উত্তর লিখবেন কত? উত্তর হলো সেই 12 বছর। ঠিক আছে, আমাদের অলরেডি 16 নম্বরটা করে ফেলছি ইনশাল্লাহ। তারপরে আমরা দেখি 17 নম্বর কি বলছে, আগে পড়ি নেই। কোনো নির্দিষ্ট সময় মুনাফা আসলে ৫,৬০০ টাকা হলে মুনাফা আসলে ৫-এর 2 অংশ, মুনাফার বার্ষিক শতকরা ৮ টাকা হলে সময় নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখি আমরা আবার সময় নির্ণয় করার দরকার হয় তা করে দেই। তাহলে লিখি আমরা 17 নম্বর। আমরা জানি, সবাই জানে, আমরা জানি যে আসল যোগ মুনাফা সমান হলো কত? মুনাফা আসল। এটা একটা সূত্র। বা লেখো আসল, ওই বলছে আসল প্লাস হলো আসলের, আসলের হলো উপরে হলো 2, নিচে হলো 5, সমান হলো কত? ৫৬০০। এটা বুঝতে হবে, মুনাফা আসলের এত অংশ বলা আছে, এই যে আসল, এই মুনাফা, এই যে আসলের এত অংশ বলা আছে, আর এই মুনাফা আসল হলো ৫,৬০০। একটু বোঝার চেষ্টা করতে হবে, না হলে ভিডিও দেখি কোনো লাভ হবে না। ঠিক আছে, এবার আসেন বা কি করতে হবে, আসল আমার কমন নিতে হবে। তাহলে আসলে আসলে ভাগ করলে 1, এই যে হলো আমার আসল চলে গেল এই 2/5। এটা অনেকেই বুঝতে চায় না, ঠিক আছে। আমি যখন বাচ্চাদেরকে পড়াই এটা বলতেই পারে না সে কীভাবে আমার এটা আসলো। এই আসল যদি আমরা কমন নেই তাহলে আসলে আসলে চলে গেলে 1 থাকে না ভাগ করলে। এবার আসেন বা আসল, এবার 5 লসাগু, এই যে 5 5 যোগ এই 5 5 1, এই 2, তাহলে আসতেছে কত? এই ৫৬০০ বা আসল। এখন 5 আর 2 7, এই যে 5 সমান সমান ৫৬০০, ক্লিয়ার? বা এবার আসলকে তুমি এখানে রাখো যাতে যেন নকল হতে পারে না। এবার আসো 5 6 0 0, নিচে আছে কত? 7/5, ঠিক আছে, 7/5। তাহলে লেখো বা আসল সরাসরি আসল সমান হলো এই 5600, এই ভাগ হলো 7/5। আমার লাইন বড় হোক, লাইনের সঙ্গে 7 আসে না, তুমি যদি অঙ্ক পারো তাহলে ঘেঁষা ঘ্যাঁস লিখবা, আমার লাইন বাড়ুক। এই যে উপরে হলো 5 চলে গেল, নিচে 7 আসতেছে। হ্যাঁ, এবার তারপরে স্টেপ কি দেখো, 7 8 56, এই যে 800, তাহলে 5 8 40, তাহলে কি এটা হলো 4000 টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার লেখো অতএব মুনাফা, মুনাফা সমান হলো মুনাফা আসল, বিয়োগ হলো, আচ্ছা মুনাফা, এবার আমরা যেটা লিখতে পারি মুনাফা আসল, মুনাফা আসল বিয়োগ হলো আসল, এই যে মুনাফা আসল বিয়োগ হলো কত আসল, এটা মাথায় রাখবেন, কথাটা কিন্তু জটিল হয়ে যাবে। তাহলে মুনাফা আসল, এই যে মুনাফা আসল কত ছিল আমার 5600, আর এই আসল কত দাঁড়াইলো আমার হলো এই 4000 বার করলাম যে আমি 4000 টাকা। হ্যাঁ, আচ্ছা এবার আসলো কত তোমার হলো সেই 1600 টাকা। আচ্ছা পরের লাইনে আমরা আসি, আবার আমরা জানি, আচ্ছা আবার আমরা জানি, হ্যাঁ আবার আমরা জানি আই সমান হলো PNR, বা PNR সমান হলো আই, এখান থেকে আমরা পাই এন এর মান বার করে নেই, এন তাহলে হলো কত PR, ঠিক আছে, বা এন সমান সমান হলো আই হলো যেটা হলো কত আমরা পাইছি এই যে 1600, পি কত পাইছি আমরা 4000, তো আর কত পাইছি আমরা 8 বাই হলো তোমার 100। কেমনি এটা দেখাইলাম, ওই যে এন সমান সমান যে 8% হইল, তা 8% হলো 8 বাই কত আসতেছে 100 না, এটা মাথায় রাখবেন, না হলে এতটুকু বুঝতে না পারলে ফের অঙ্ক বুঝতে পারবেন না। আচ্ছা এবার আসেন, এবার পরের কাজ আসতেছে তোমার এই 2 0 এই 2 0 কাটা গেল, মাথায় রাখেন। এবার যেটা আরও কাজ করতে পারি আপনি কি, যে এখান থেকে হ্যাঁ এ বা এন সমান সমান লিখি আগে, তাহলে আসতেছে এখানে 1600, হ্যাঁ আর 4টা কত 32, 4টা 32, এই শূন্য এই শূন্য শূন্য আবার কাটো, ঠিক আছে। এই 5 32-এ তুমি 5 32-এ যখন কাটবা তখন হবে তোমার 160, ঠিক আছে। অতএব এন সমান সমান হলো 5 বছর, মানে এন এর মান এন এন যেহেতু আমার সময়কে বোঝাতো যে my dear student, আমার ভিডিও যদি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো, যাতে নেক্সট ভিডিও পেতে পারো। আল্লাহ হাফেজ।